হ্যাঁ, এখানে আসলে আমরা প্রথমবার এই স্টল দিলাম, দেওয়ার পরে তো আমরা অনেক বেশি উৎসাহ পেয়েছি এটা থেকে। আমাদের অনেক বেশি আনন্দ উপভোগ করলাম। এখন এটা থেকে এখন উৎসাহিত হয়ে দিতে পারবো ভবিষ্যতে।
মেলায় এসে আমাদেরকে অনেক ভালো লাগতেছে, মেলায় অনেক আনন্দ হচ্ছে, আবার পিঠাপুলি অনেক ভালো, দেখে খুব ভালো লাগতেছে।
এখানে আছে হচ্ছে আপনার গোলাপ পিঠা, এখানে আছে হচ্ছে দুধ পুলি, তারপরে ওখানে সেমাই, আরো অনেক কিছু, রসমালাই আছে।
রসমালাই,
আচ্ছা, এখানে গ্রামীণ যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তুলে ধরার প্রত্যয় নিয়ে আমরা একেবারে গ্রামের যে শীতকালে যে পিঠা তৈরি হতো আগে, সেগুলো আসলে হারিয়ে যেতে বসেছিল। সেই হারিয়ে যাওয়া সংস্কৃতি আমরা এখানে আমাদের এই মেলার মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করছি।
গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের পিঠা উৎসব মেলার আয়োজন করা হয়েছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা মাদিলাহাট কলেজ প্রাঙ্গণে। আপনাদেরকে এক নজরে পুরো মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। এখানে রং বেরঙের বাহারি ডিজাইনের পিঠা তৈরি হচ্ছে এবং বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এসে ভিড় জমাচ্ছেন মেলা দেখার জন্য, উপভোগ করার জন্য এবং পিঠা খাওয়ার জন্য, পিঠা কেনার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির রং বেরঙের পিঠা এখানে বিক্রয় হচ্ছে। শাপলা পিঠা, পুলি পিঠা, নারকেল পিঠা, দুধ পিঠা। আমি যদি নাম বলি, নাম বলে শেষ করতে পারবো না। এখানে এত আইটেমের পিঠা তৈরি হচ্ছে এবং বিক্রয় হচ্ছে। আমি যদি নিজেও এই মেলায় না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে এত আইটেমের পিঠা, আর এত আইটেমের পিঠা একসঙ্গে আমি দেখতেও পেতাম না যদি এই মেলায় না আসতাম। এই মেলায় আসে অনেক ধরনের পিঠা আমি দেখতে পাচ্ছি বিভিন্ন আইটেমের, যেগুলো আমি কোনো সময় কখনো দেখিনি, এই ধরনের পিঠাও এখানে আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে আছি আমি ফয়জার রহমান।
এবং বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থী এখানে আসছেন, তারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছেন এবং এখানে বাহারি যে ডিজাইনের যে পিঠা, সেই পিঠা তৈরি করছে বিভিন্ন আমাদের স্টুডেন্টরা, শিক্ষার্থীর মায়েরা এবং অভিভাবকরা তৈরি করে নিয়ে এখানে বসেছেন এবং এই গ্রামীণ ঐতিহ্য আসলে তারা তুলে ধরছেন। গ্রামীণ ঐতিহ্য যেন আগামীতে আরও বেশি আমরা তুলে ধরতে পারি, সেটা আমরা এখানে সে প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আমি ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ি, সানিয়া সুন্নি ইংলিশ মিডিয়াম স্কুলে।
অনেক পিঠা
কি নাম তোমার?
আমার নাম যশস্বী দাস নিধি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 5।
মেলা কেমন লাগতেছে?
মেলায় অনেক ভালো লাগতেছে, এখানে ভালো লাগতেছে, ঘুরতেছি, অনেক কিছু খাচ্ছি, তো অনেক ভালো লাগতেছে।
কি কি খাইছো?
ফুচকা খাইছি, আরো অনেক কিছু খাইছি, পাপড়ি খাইছি।
তোমরা তিনজন বান্ধবী? তিনজনে মেলায় আসছো?
না, আরো আছে।
আরো বান্ধবীরা আছে?
লোগো লাগাও ভালো করে। এখানে আছে হচ্ছে আপনার গোলাপ পিঠা, এখানে আছে হচ্ছে দুধ পুলি, তারপরে ওখানে সেমাই, আরো অনেক কিছু, রসমালাই আছে।
রসমালাই, স্কুল থেকে একটা প্রোগ্রাম হচ্ছে, মূলত সবাই মিলে এক মজা করার জন্য, আনন্দ করার জন্য আমরা এখানে দোকানটা দিছি, এই আর কি।
আচ্ছা,
এখান থেকে শিক্ষা নিচ্ছি, মানে ভবিষ্যতে আরো উঁচু উঁচু জায়গায় দাঁড়াতে পারবো বেশি। এটা আমাদের ছোট হচ্ছে, তো বড় হয়ে আমরা আরো বড় জায়গায় দাঁড়াতে পারার চেষ্টা করতেছি। এখানে মোটামুটি প্রায় যেটুকু হয়েছে চেষ্টা করতেছি আমরা আমাদের মতো করে। এখন দেখি বড় জায়গায় গিয়ে যদি আমরা কিছু করতে পারি, চেষ্টাই আছে।
এই সঙ্গে মাদিলাহাট কলেজ, যেখানে অনেক মানুষের আনাগোনা আজকে, মাদিলাহাট কলেজের আমাদের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ ইদ্রিস আলী সরকার গণিত।
গ্রামের ঐতিহ্য বজায় রাখার জন্য এখানে পিঠার একটা স্টল দিচ্ছি। এখানে আছে পাকড় পিঠা, তারপর হচ্ছে ঝাল পিঠা আছে, তারপর চিরুনি পিঠা আছে, পাটিসাপটা আছে, দেন হচ্ছে ফুলকপির পাকোড়া আছে, তারপর ডাল পিঠা, তারপর হচ্ছে ডালপুরি সামোসা, আর হচ্ছে আছে বাঁধাকপির পাকোড়া।
আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করবো, স্যার কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারেন।
আচ্ছা, এইটা এই যে এটা কি নিজস্ব তৈরি করা নাকি?
তো আমরা ডেমো হিসেবে স্যারকে এখন মঞ্চে ডেকে নিব।
জি, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব পার্সোনাল স্টল।
হ্যাঁ, জি জি।
আমরা একটু আনন্দ করবো সবাই,
এগুলো আমাদের নিজস্বই তৈরি করা, আমাদের নিজস্ব পার্সোনাল স্টল।
আমরা সুন্দর গান গাইতে পারবো।
হ্যাঁ, এখানে আসলে আমরা প্রথমবার এই স্টল দিলাম, দেওয়ার পরে তো আমরা অনেক বেশি উৎসাহ পেয়েছি এটা থেকে, আমাদের অনেক বেশি আনন্দ উপভোগ করলাম।
জোরে সোরে ইদ্রিস আলী স্যারের জন্য একটা করতালি হয়ে যাক। স্যার প্লিজ একটু সামনে।
এখন এটা থেকে এখন উৎসাহিত হয়ে দিতে পারবো ভবিষ্যতে।
ও দুঃখিত, একটু সাউন্ড গুলো ক্লিয়ার হোক।
সরকারের যে উদ্দেশ্য লক্ষ্যটা এই ধরনের মেলাগুলো মূল টার্গেট হচ্ছে যে নতুন প্রজন্ম যেন উদ্যোক্তা হিসেবে আসে, সেই জায়গা থেকে কি কি শিখলেন?
আমরা স্যারকে একটু অনুরোধ জানাবো একটু অপেক্ষা করার জন্য। তো যারা এখনো পিছনে দাঁড়িয়ে রয়েছে, বিশেষ করে আমাদের অতিথি মহোদয় যারা এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে রয়েছেন, আমি দৃষ্টি আকর্ষণ করব, সামনে কিছু চেয়ার রয়েছে, সামনে কিছু আমাদের অতিথি গ্যালারি রয়েছে, আপনারা দয়া করে অতিথি গ্যালারিতে
আমাদের এই পিঠা উৎসবের আমাদের পক্ষ থেকে আমাদের মতে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামীণ যে ঐতিহ্যটা আছে পিঠার, সেটা বজায় রাখার জন্য। এটা তো কালের গর্ভে হারিয়ে যাচ্ছে এগুলা, যে পিঠার একটা ট্রেন্ড যেটা আছে সেটা তো হারিয়ে যাচ্ছে, সেই জন্য এগুলো আসলে ধরে রাখার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আশা করি ভবিষ্যতে এটা অনেক আরো বেশি অগ্রসর হবে।
নিজ দায়িত্বে আসন গ্রহণ করবেন।
Thank you. কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ বৃষ্টি।
আচ্ছা, কোনো স্কুলে কলেজে পড়েন? কোনটা স্টুডেন্ট?
জি, আমি মাদলাট কলেজের স্টুডেন্ট।
কোন কোন বর্ষের?
আমি হচ্ছে প্রথম বর্ষে।
Thank you. ঠিক আছে।
হয়তো স্টলগুলো দেওয়া সম্ভব হয়েছে।
আর পিঠা উৎসব মেলাটা অনেক ভালো হচ্ছে।
ধন্যবাদ জানাবো ভোরের আলো বিদ্যা নিকেতনের মাসুম ভাইকে, সানিয়া সেমি ইংলিশ মিডিয়াম স্কুলের হেলাল স্যারকে ধন্যবাদ জানাবো আমাদের মাদিলাহাট কলেজের একাদশ এবং দ্বাদশ
আমাদের কলেজে এটাই প্রথম পিঠা উৎসব, তো অনেক ভালো হচ্ছে, আয়োজন অনেক ভালো, অনেক পিঠার দোকান বসছে, বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যাচ্ছে।
কেনাকাটা কিছু হয়েছে?
শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের, কেননা তাদের প্রচেষ্টায় আজকের এই মেলাটি আমরা এত সুন্দর করে সাজাতে পেরেছি।
হ্যাঁ, কেনাকাটা হয়েছে, পিঠা ট্রাই করে দেখছি, অনেক ভালো লাগছে। এখানকার পিঠার স্বাদ অনেক।
আর আমরা নাচের জন্য একটু যাদেরকে কল করতে চাই, যারা নাচ, হ্যাঁ, গান এবং নাচ।
মেলায় এসে আমাদেরকে অনেক ভালো লাগতেছে, মেলায় অনেক আনন্দ হচ্ছে, আবার পিঠাপুলি অনেক ভালো, দেখে খুব ভালো লাগতেছে।
এখন আমরা যারা ইউটিউব স্যারের কাছে নাম দিয়েছিল গান পরিবেশন করার জন্য, আমি।